অনেক দিন আগের কথা, আসাম ত্রিপুরা রাজ্যের একজন বুজুর্গ ব্যক্তি বসবাস করত। সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি দুদিন যাবৎ একটি স্বপ্ন দেখে। তিনি স্বপ্ন দেখেন কিছু ভূত তার সাহায্য পাওয়ার জন্য তাকে ডাকছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির বাড়ির পূর্ব পাশে এই গহীন জঙ্গলটি অবস্থিত। তিনি সদর্পণে সেখানে যান এবং ভূতের সর্দার সাথে কথা বলেন। ভূতের সর্দার বুজুর্গ ব্যক্তিকে জানান তার ঘনিষ্ঠ বন্ধু খুবই ভালো ভূত ছিল, সে আজ দুদিন যাবৎ মারা গেছে। মৃত ভূতের ইচ্ছা ছিল মৃত্যুর পর তার মানুষের মতো সমাধি হবে। তাই ভূতের সর্দার বুজুর্গ ব্যক্তিকে অনেক অনুরোধ করে তার সমাধি করার জন্য, কেননা মৃত ভূতটি ছিল মুসলিম ভূত। ভালো ভূতটি মারা যাওয়ায় সকল ভূতগুলো তার জন্য অনেক কান্নাকাটি করে। তাদের কান্না দেখে বোঝা যায় তারা যেন এক অমূল্য ধন হারিয়ে ফেলেছে। তাদের মাঝ থেকে এই ভালো ভূতটি চলে যায়, তারা খুবই শোকাহত। সকল ভূতের এমন কান্না দেখে বুজুর্গ ব্যক্তির খুবই মায়া হলো এবং মৃত ভূতটিকে গোসল করিয়ে কাফন পরিয়ে খুব সুন্দরভাবে জানাজা দিয়ে মাটি দিল। এমন সুন্দর ব্যবহার দেখে সকল ভূত অবাক হয়ে বুজুর্গ ব্যক্তির দিকে চেয়ে রইল। এত সুন্দর যত্ন সহকারে মাটি দেওয়া মানুষ সম্প্রদায়ের মাঝেও হয় না। সকল ভূত বুজুর্গ ব্যক্তির এমন মহানুভবতা দেখে খুবই খুশি হলো। ভূতের রানী বুজুর্গ ব্যক্তির এমন সুন্দর কাজ দেখে তাকে ডেকে বলে, আপনার কি চাই? আপনি যা চাবেন আপনাকে আজ আমি খুশি হয়ে তাই দেব। জবাবে বুজুর্গ ব্যক্তি বলেন, আমি কাজের বিনিময়ে কোনো দেনা নেই না, আপনি খুশি হয়ে যা দেবেন আমি তাই নেব। ভূতের রানী বুজুর্গ ব্যক্তির এমন জবাব পেয়ে আরও খুশিতে উৎফুল্ল হয়ে গেল। ভূতের রানী মাটির এক বড় জার ভর্তি বুজুর্গ ব্যক্তিকে স্বর্ণ মোহর দিল এবং বলল, আপনার যদি কখনো আমাকে প্রয়োজন মনে হয় তাহলে আমাকে স্মরণ করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনার কাছে হাজির হয়ে যাব। মাটির জার ভর্তি স্বর্ণমোহর নিয়ে বুজুর্গ ব্যক্তি খুব আনন্দের সহিত বাড়ি ফিরে এলো এবং সারা গ্রামবাসীকে তার এই স্বর্ণমোহর পাওয়ার ঘটনাটি খুলে বলল।